দিদি, কাঁচরাপুরি থানার প্রার্থী। বুঝে গেছে জনতা, এই মোদির দালাল মমতা, এই মোদির দালাল মমতা,
হ্যাঁ, আমাদের সিপিআইএম প্রার্থী লোক পারুলিয়ার এখনো অর্ধেক আসেনি, কোথায় চারখানা গাড়ি এখনো আসেনি।
প্রচার করছি মূলত সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত। আর সেখানে যে আমাদের বক্তব্য থাকছে, আমাদের যে রাজ্যের আমরা যে সমস্যাগুলো দেখতে পাচ্ছি, প্রথম সমস্যা হচ্ছে তৃণমূল বিজেপির যে নিজেদের মধ্যে বোঝাপড়া, মানুষকে ভুল বোঝানো। আসলে এরা তো কার্যত একটাই দলের। এবার মুশকিলটা হচ্ছে মানুষ প্রথমে বুঝতে চাইছিল না, এই গত পঞ্চায়েতে খানিকটা বুঝতে পেরেছে, আগামী দিনে এটা বুঝতে পারবে। এইটা একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে যে দুটো দলের দুটোই হচ্ছে তোলাবাজ দল, একই তোলাবাজি। আমরা দেখলাম যে ইলেকশন বন্ডের নামে কেন্দ্রে যেমন তোলাবাজি করেছে, এ রাজ্যে ঠিক ঠিক একই রকম ভাবে হচ্ছে যে তোলাবাজি করেছে ইলেকটোরাল বন্ডের নামে। আর তৃতীয় সমস্যা হচ্ছে এই যে রাজ্যের যে এত মানে হাজার হাজার চোর, এই চোরগুলোর কোনো শাস্তির ব্যবস্থাপনা হচ্ছে না। আজকে নারদা কাণ্ড থেকে শুরু হয়েছে, আজকে তার কোনো শাস্তি হয়নি, কোনো নেতা আজ পর্যন্ত জেলে গেল না সে অর্থে। তো যাই হোক, এই সমস্ত লড়াই আন্দোলন যেমন আছে, পাশাপাশি হচ্ছে একশো দিনের কাজে দুর্নীতি, কৃষকের ফসলের যে ন্যায্য দাম, বেকারদের চাকরি দাবি, এই সমস্ত বিষয়গুলো আমরা সামনে তুলে ধরছি।
কেন্দ্রে কি লড়াই করাটা কি শক্ত হবে? এই কেন্দ্রে লড়াই করাটা?
না, আমরা বিগত পঞ্চায়েত ভোটে যেমন বোঝাতে পেরেছিলাম মানুষকে, সেই যদি বোঝানোর জায়গাটায় থাকতে পারি, আমাদের পক্ষে অতটা কাজ কঠিন নয়। কারণ মানুষ বুঝতে পেরে গেছে ইতিমধ্যে যে এরা আসলে দুটো দল নামেই কার্যত এরা আর এস এস এর সৃষ্টি দুটো দলই।